আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান রাখি ফ্যাশনের আরও একটি চমকপ্রদ কালেকশন নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেটিংটা একেবারে ইনটেক চলে এসেছে, দুটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। আমি ফার্স্ট অফ অল হচ্ছে হট ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আর এত সুন্দর একটি কালারে এই ড্রেসটা পাচ্ছেন, কাপড়ের শাইনিংটা দেখেন কত সুন্দর একটি শাইনিং আপনারা পাচ্ছেন এই কাপড়টা। কাপড়গুলি খুবই সফট, আর আপনারা জানেন রাখি ফ্যাশনের এই কাপড়গুলি সিল্কের ভিতরে থাকে, আর সিল্ক হলো এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল। যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো কিন্তু ভিতরে ইনার ছাড়াই পরতে পারবেন, ইনার দিয়ে পরতে হবে না। অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা লাক্সারি লুক পাবেন আপনি এই ড্রেসের মধ্যে। আর এগুলো কিন্তু প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 2100 টাকা করে। মাত্র 2100 টাকাতে এত সুন্দর রাখি ফ্যাশনের এবারের ঈদের একটি আপডেট ডিজাইন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নেবেন। এবং আমি ড্রেসটা একটু ধরে দেখাচ্ছি যে ওড়নাটার সাথে যখন আপনি ড্রেসটা রাখবেন, আপনার যে আউটফিটটা আছে সেটা কতটা গর্জিয়াস লুকিং। তাই যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টাটা এত সুন্দর একটি লুকিং আপনি পাবেন। এখানে যদি আমরা ঠিকভাবে ধরতে পারি নাই, আসলে এগুলো যখন মেক করে পরবেন তখন ম্যাক্সিমাম এগুলো যে আউটফিটটা আছে সেটা আপনারা পাচ্ছেন। তো প্রাইসটা মাত্র 2100 টাকা। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।